আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন এই যে আমার পণ্ডিত মশাই বাইরে বের হয়ে ঘুরে বেড়াচ্ছে, গতকালকেও বের হয়ে গেছে। দরজা আটকানো, এখানে এই প্রত্যেকটা জায়গায় ঠিক আছে, বাট আমি বুঝতেছি না ও প্রতিদিন বেরোচ্ছে কি করে প্রত্যেকটা দিন। এই যে পণ্ডিত, আর কি সমস্যা তোমার? কই তুমি, কই বেরোইছো কেন? কেন বেরোইছো? মাইর দিব? বেশি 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 সাহস হয়ে গেছে তোমার? তোমার বেশি সাহস হয়ে গেছে? তুমি প্রত্যেকদিন বেরো কেন? কি জন্য বেরোইছো? আবার দুষ্টামি করে, ধুতুম পেঁচার মতো আবার দুষ্টামি করে। তুমি আবার দুষ্টামি করো আমার সাথে? হ্যাঁ, বেশি বাজি হয়ে গেছো? বেরোইছো কেন? প্রত্যেকদিন বেরো কেন? প্রত্যেকদিন বেরো কি জন্য? বলো, কথা বলো, কি জন্য বেরোইছো? এত পণ্ডিত একটু ভয় পায় না, আবার আমাকে ভয় দেখাচ্ছে, আবার আমার সাথে রাগ করতেছে। চিন্তা করে দেখ পাজি, বেরোইছিস কোন দিক দিয়ে? বেরোইস, ঢুকতে পারিস না? হুম, এই যে, আহা, তুমি ওই দিক দিয়ে বেরোইছো? আল্লাহ কি করছে কাইটে, চিন্তা করা যায় বক্সের অবস্থা। হ্যাঁ ঢুকো ঢুকো, বক্সে ঢুকো, একাই ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকো, আসো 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 আসো, বক্সে ঢুকো। এই যে এটা হচ্ছে মেল, এটা ফিমেল। ঢুকো বক্সে, ঢুকে পড়ো, ঢুকো, যাও যাও যাও, ঢুকো ঢুকো ঢুকো, আসো আসো আসো, বক্সে ঢুকো, একাই ঢুকে যাও বক্সে, যাও। দেখেন কি করে, এখন একাই বক্সে ঢুকে যাবে। বক্স এত মোটা মোটা করে, এত বড় বড় করে বক্স লাগাইছি, এই বক্সগুলো কেটে বক্সের একেবারে অবস্থা খারাপ। একবার করে ব্রিড বা দুইবার করে ব্রিড করানোর সাথে সাথে আবার বক্স নতুন করে ঠিক করতে হয়। দেখেন কত লক্ষ্মী, সে আবার একাই বক্সে। যাও যাও যাও, তুমি যাও, আমি কিছু করতেছি না, তুমি যাও, ভিতরে চলে যাও, যাও। এরা পণ্ডিত মশাইরা যে খাঁচার দরজা খুলেও যদি বের হয়ে যায়, খাঁচার দরজা খুলে দিলে একাই ঢুকে যায়। মানে আমার পাখিগুলো ম্যাক্সিমাম সবই টেম, আমার লাভবার্ড ককাটেল যা মোটামুটি আছে ম্যাক্সিমাম সব টেম বা হাফ টেম, ছোটোবেলা থেকে পালা তো, যার কারণে ওরা কিছু মনে করে না। যাও যাও, তুমি যাও, ভিতরে যাও, যাও আমার সোনা পাখি, যাও যাও যাও। বক্স এটা চলবে না, আজকেই বক্স এটা ফেলে দিয়ে নতুন একটা লাগাতে হবে, কিছু করার নাই। হয়েছে, এবার যাও, ভিতরে যাও, অনেক সময় হয়েছে, যাও যাও। কথা শোনে না দুষ্টু, দুষ্টু মেয়েটা, যাও যাও যাও, আমার লক্ষ্মী শোনা। একটা চুমা দিবা, চুমা দিবা আমাকে, একটা চুমা দিবা, চুমা দিবা, চুমা দিবা, উম সোনা পাখি, যাও, একটা চুমা দাও, চুমা দাও, ওলে বাবা, ওলে বাবা, যাও যাও, হইছে খেলা, যাও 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 যাও, তুমি যাও, আমি বুঝতে পারছি তুমি ভিতরে যাবা, যাও।
এখন ভিতরে চলে যাবে একাই। দুষ্টু, তারপর অনেকটা লক্ষ্মী আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাও শোনা, যাও যাও ভিতরে যাও। এই যে আমার এই দুই লক্ষ্মী, কালকে এই পচাটা বের হয়ে গেছিল, এই পচাটা অ্যালিটা, এই অ্যালিটা গতকালকে বের হয়ে গেছিল, এই দরজা এভাবে খুলে বের হয়ে গেছিল। প্রত্যেকটাই দুষ্টামি করে, কি পরিমাণ দুষ্টামি করতেছে।